বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠে আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন। দীর্ঘ প্রতীক্ষার পর বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের অক্লান্ত পরিশ্রমে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপন হল জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে। এদিন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক স্বরূপ কুমার ঘোষকে বিশেষ কায়দায় ছাত্ররা প্যারেডের মাধ্যমে পতাকা উত্তোলন করিয়েছেন। এদিন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের উপস্থিতি ছাড়াও এই স্কুলের সভাপতি কমলেন্দু ঘোষ গুরুত্বপূর্ণ মতামত দিয়েছেন স্বাধীনতা সম্পর্কে। জানতে পারা গিয়েছে, সকালে প্রভাত ফেরির মাধ্যমে শুরু হয় স্বাধীনতা দিবসের সকাল। তারপর আটটা নাগাদ প্রায় চারশো থেকে পাঁচশো জনের উপস্থিতিতে পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীত গাওয়া হয়। তারপর চলে কয়েক ঘন্টা ব্যাপী স্বদেশ সম্পর্কে বক্তৃতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে এদিন ক্যামেরার মুখোমুখি হয়ে বক্তব্য রাখেন স্কুলের প্রধান শিক্ষক, স্কুল সভাপতি সহ শিখা দত্ত বণিক, মৃণাল কান্তি, রামপ্রসাদ ঘোষ, জয়দেব সাহা, সমীর সন্নিগ্রাহী, তাপস ঘোষ এবং উপস্থিত ছিলেন সমস্ত শিক্ষক শিক্ষিকারা ও অশিক্ষাকর্মীরা বলেই খবর। তবে অন্যান্য বছরের তুলনায় এদিন আটাত্তরতম স্বাধীনতার স্বাদ একটু অন্যরকমভাবে গ্রহণ করল বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠ। বাঁকুড়ার জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
আজকে সারা দেশের সাথে আমাদের বিদ্যালয়েও আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপনের যে ছোট অনুষ্ঠান আমরা আয়োজন করেছি করেছিলাম তা প্রভাত ফেরির মাধ্যমে আমরা শুরু করেছি। তারপর আমাদের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমরা যে সাংস্কৃতিক অনুষ্ঠান তার শুরু করেছিলাম। অনুষ্ঠানটিতে ছাত্রছাত্রীদের যে উৎসাহ উদ্দীপনা, এটা চোখে পড়ার মতো। অসংখ্য ছাত্রছাত্রী আমাদের আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিল।
এবছরের নতুনত্ব কি রেখেছে?
নতুনত্ব, আটাত্তরতম স্বাধীনতা দিবস আমরা সাতাত্তর বছর পর অতিক্রম করেছি, তো সেক্ষেত্রে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন আমরা করেছি। এর সাথে আমরা বসে আঁকো প্রতিযোগিতাও হয়েছে। আমার নাম Swarup Kumar Ghosh, teacher in charge, Baital Gopeshwar Pal Vidyapith.
আজকের দিনটি
আমাদের প্রতিটি ভারতবাসীর কাছে একটি উল্লেখযোগ্য দিন। আমরা স্বাধীনতার আজ আটাত্তর বছর পরে হয়তো দেখতে গেলে সব দিক দিয়ে আমরা স্বাধীন হতে পারিনি, কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই যে পরাধীনতা, ব্রিটিশ শাসন, দীর্ঘ দুশো বছর ব্রিটিশ শাসনের পর যে ভারতবাসী তার নিজের দেশকে ফিরে পেয়েছে এবং যে স্বাধীনতাটা দরকার ছিল, বহু মানুষের প্রাণের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি, আমরা সেই স্বাধীনতাটাকে, যে তাদের জীবনটাকে উৎসর্গ করতে, তাদের জীবনের জন্যে আমরা যে স্বাধীনতা পেয়েছি তার দিকে স্মরণ করার জন্যেই এই দিনটাকে আমাদের সারা জীবন মনে রাখতে হবে। আমি এই বৈতল স্কুলের প্রেসিডেন্ট, আমি প্রায় ন বছর আছি। দীর্ঘদিন কিন্তু এই স্বাধীনতা দিবসের দিনটা কিন্তু সেভাবে পালিত হতো না, একটা ছুটির দিন হিসেবে ঘোষণা হয়ে যেত। তো আগের বারের আমি এই বার্তাটাই দিয়েছিলাম সবাইকে, সমস্ত শিক্ষক ছাত্রছাত্রীদিকে, যে এই দিনটা অন্তত আমাদের প্রত্যেকের অন্তত একটা দিন কিছু সময়ের জন্য হলেও তাদের জন্য, যারা আমাদের জন্য প্রাণ দিয়ে গেছে, আমাদের দেশের জন্য প্রাণ দিয়ে গেছে, কত কম বয়স, আঠারো বছর বয়সে ক্ষুদিরাম বসু নিজের জীবন দিয়েছে, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশ, তারা বড় বড় ট্যালেন্ট, তারা তাদের জীবনটাকে দেশের জন্য দিয়েছে। সেই তাদের জন্য আমরা একটা দিন কয়েকটা ঘন্টা তাদেরকে দিতে পারবো না? সেই বিধায়ে আমাদের স্কুলের সমস্ত শিক্ষক ছাত্রছাত্রীরা আমার সেই কথাটা রেখে আজকে সত্যি একটা স্বাধীনতা দিবস বলে মনে হচ্ছে। আমরা সবাই গর্বিত এই জন্যে, আমি নিজে বিশেষ করে গর্বিত আমাদের স্কুলের জন্য। আমি সমস্ত শিক্ষক ছাত্রছাত্রীদের কাছে এর জন্য কৃতজ্ঞ।
হ্যাঁ, প্রথমে আমরা একটু পদযাত্রা করেছি, তারপর আমাদের প্যারেড হয়েছে, তারপর আমাদের জাতীয় পতাকা উত্তোলন হয়েছে, শহীদ বেদিতে মাল্যদান হয়ে হয়েছে, জাতীয় সঙ্গীত হয়েছে। এতদূর পর্যন্ত অনুষ্ঠান আমাদের হয়ে গেছে। নেক্সট আমাদের কিছু নৃত্য সঙ্গীতানুষ্ঠান আছে, আবৃত্তি আছে, কিছু বক্তৃতা হবে, এসব হবে আর কি। বাহ, এটা সত্যি একটা প্রশ্ন, বর্তমান যুগে দাঁড়িয়ে যা ঘটনা ঘটছে সত্যি স্বাধীন হয়েছে বলে মনে হয় না, এটা সত্যি কথাই, প্রশ্ন চিহ্ন আছে। শিখা চক্রবর্তী, আমি গোপেশ্বর পাল বিদ্যাপীঠের সহশিক্ষিকা, অর্থনীতি বিভাগ।
আমাদের এই আটাত্তরতম স্বাধীনতা দিবসের দিনে গোটা ভারতবর্ষের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, অফিস, আদালত যেমন পতাকা উত্তোলন এবং অনুষ্ঠান হচ্ছে, দিল্লির লালকেল্লায় যেমন জাতীয় পতাকা উড়ছে, ঠিক সেইভাবে আমাদের বিদ্যালয়েও জাতীয় পতাকা উত্তোলন এবং আমাদের প্রথমে একটা প্রসেশন হয়েছে। সেই প্রসেশনটাতে প্রায় সাড়ে চারশো ছাত্র ছাত্রী এবং পঞ্চাশ জন শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী অংশগ্রহণ করে আমরা প্রথমে প্রসেশন করেছি। ভারতবর্ষ স্বাধীন হয়েছে, স্বাধীনতা আমরা অর্জন করেছি, কিন্তু হয়তো এখনো কিছু কিছু ব্যাপারে আমরা বিভিন্ন শক্তির কাছে আমরা মাথা নত করতে বাধ্য হচ্ছি। আমরা জানি যে আমাদের বহিরাগত শত্রু তারা আমাদের দেশকে গ্রাস করার জন্য চেষ্টা করছে, পাশাপাশি আমাদের বন্ধু দেশ, প্রতিবেশী দেশে তারা একটা যুদ্ধ লাগিয়ে একটা আমাদের দেশের শান্তি শৃঙ্খলা এবং বিশেষ করে ভারতবর্ষের যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সেই সংহতিটাকে নষ্ট করার চেষ্টা করছে। আমার নাম রামপ্রসাদ ঘোষ, আমি এই বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
অনুষ্ঠান বলতে আমাদের তো মানে বেশ ঘন্টা তিন চারেকের একটা প্রোগ্রাম আছে সকাল থেকে, মানে যদি ধরা হয় প্রথমে সকালে প্রভাত ফেরি বা প্রশাসনের মধ্যে দিয়ে প্রশাসনের মধ্যে দিয়ে আমরা পুরো গ্রাম ভ্রমণ করেছি। ছাত্রছাত্রীদের হাতে পতাকা ছিল এবং শিক্ষক শিক্ষক শিক্ষকরা শিক্ষিকারা সকলেই উপস্থিত ছিলেন। ভালো উন্মাদনা দেখা গেছে। এবছরের তো স্বাধীনতা দিবস আমাদের বৈতলি স্কুলে প্রতি বছরই হয়, এবছর আরও বেশ জাঁকজমকপূর্ণভাবেই পালিত হচ্ছে। এরপর তারপর কি আছে, কালচারাল অনুষ্ঠান আছে এবং নতুন সংযোজিত হয়েছে আমাদের প্যারেড, বিশেষ একটা ট্রিবিউট, এটা আমাদের শান্তনুবাবু করেছেন, খুবই ভালো লাগলো।
বর্তমান সময়ে দাঁড়িয়ে আমরা কি সত্যিই স্বাধীন?
স্বাধীনতার মানে মানেটা ব্যাপক, এটা তো কোনো মানে সংকীর্ণতার মধ্যে নেই, এটা বৃহত্তর একটা ব্যাপার। যে যার নিজের ক্ষেত্রে আমাদেরকে স্বাধীন থাকতে হবে, যেমন পরিস্থিতি হোক না কেন। স্বাধীনতা মানুষের একটা মৌলিক অধিকার এবং সেখানে আমাদের দেশ স্বাধীন এবং আমরাও যাতে স্বাধীনভাবে থাকতে পারি সেটাই চিন্তা করতে হবে আর কি। যেমন যেমনই প্রতিকূল পরিস্থিতি আসুক না কেন আমাদেরকে স্বাধীনভাবে থাকার চেষ্টাটা অবশ্যই করতে হবে। আমার নাম মৃণাল কান্তি মিত্র, আমি একজন সহশিক্ষক।
আমরা এত মহতিপূর্ণভাবে পাবো, ছাত্রছাত্রীদের এত সমাগম পাবো, এটা আমরা হয়তো গতকাল পর্যন্ত আমরা কেউ অনুমানই করতে পারিনি। কিন্তু আজকে সমস্ত সম্প্রদায়ের ছাত্রছাত্রী যেভাবে এটাতে ওতপ্রোতভাবে অংশ নিয়েছে, তাতে আজকে আমাদের শিক্ষককুল তথা গুরুকুল সম্পূর্ণভাবে তাদের কাছে কি বলবো যে কৃতজ্ঞ, যে আমাদের ছাত্রছাত্রীরা এই আমাদের সামান্য নোটিশের মাধ্যমে যে ঘোষণা, সেই ঘোষণাকে এত সুন্দর ফলপ্রসূ করে করে তুলতে পেরেছে। যাই হোক, আগামী দিনে এই আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানকে দেখে আগামী দিনে হয়তো আরো অনেক ছাত্রছাত্রী এবং গ্রামবাসী তারা হয়তো উদ্বুদ্ধ হবেন এবং তাদের তাদের ছেলে বা মেয়েকে এই ব্যাপারটাতে আরো বেশি হয়তো তারা উদ্বুদ্ধ করতে উৎসাহিত করবেন। আশা করি আগামী দিনে আমাদের বিদ্যালয়ে এইসব নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো যথাযথভাবে আমরা পালন করতে পারবো, কারণ আজকে সারা আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে। আগামী দিনে আমরা সমস্ত প্রোগ্রামগুলোকেই এইভাবে ভালো করার চেষ্টা করব। যাই হোক, আমি এটুকু বলতে পারি, সুদীর্ঘ বত্রিশ বছরের অভিজ্ঞতা থেকে বলছি, আজকের যে সাড়া সেটা কিন্তু আমি কখনো এই বিদ্যালয়ে দেখতে পাইনি। তাই আজকের সাড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামী দিনে এটা আরো মহিরুহ রূপ ধারণ করবে, এটাই আমার প্রার্থনা এবং একমাত্র কামনা। আমি এই বিদ্যালয়ের শিক্ষক হিসাবে আমি নিজে গর্ব আজকে অনুভব করছি যে আমার এই ছাত্রছাত্রীরা আজকে যেটা দেখিয়েছে সেটা একটা দৃষ্টান্তমূলক ঘটনা দেখিয়েছে। আমার নাম শ্রী জয়দেব সাহা, আমি এই বিদ্যালয়েরই সহকারী শিক্ষক। আমি অ্যাকচুয়ালি বিষ্ণুপুর থেকে আসি এবং সুদীর্ঘ বত্রিশ বছর পাস করলো আমার এই বিদ্যালয়ে প্রতিষ্ঠানে শিক্ষক হিসাবে থাকা।
এই ভারতবর্ষ মহামিলনের একটা ক্ষেত্র। এখানে আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সমস্ত সম্প্রদায়ের মানুষ বসবাস আমরা করি এবং সবারই মধ্যে আছে আমাদের সম্প্রীতি। সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধের পর আমাদের আমাদেরকে পরাজয় স্বীকার করতে হয়, তারপর আসে ইংরেজদের হাতে ক্ষমতা, তারপর বহু উত্থান পতন একের পর এক হওয়ার পর বহু শহীদ শহীদ হওয়ার পর তারপরে কিন্তু ইংরেজ আমাদেরকে সতেরোশো উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদেরকে স্বাধীনতা দিয়ে যায়, আমরা স্বাধীন হই। কিন্তু এখন আমি আমরা দেখি যে অনেক ছেলে কিন্তু জানেনি এই জিনিসটা, এখনো পর্যন্ত জানেনি স্বাধীনতা জিনিসটা কি। তারা জানে পনেরোই আগস্ট মানে স্বাধীনতা দিবস, কিন্তু স্বাধীনতা দিবসের জন্য কত রক্ত আমাদের ঝরেছে, কত ফাঁসিতে প্রাণ গেছে, কত গুলিতে মারা গেছে, তারা সে সমস্ত জানেনি। সেই জন্য সমস্ত ছাত্র ছাত্রী সবাইকে জানাবার লেগেই আমরা এই অনুষ্ঠানটা করেছি, একটি মহতী অনুষ্ঠান। কিন্তু বর্তমান দিনে আমাদেরকে যেটা বলতে হয়, সেক্ষেত্রে আমরা দেখি যে আমরা স্বাধীন হয়েও কিন্তু বর্তমানে পরাধীন, স্বাধীনতা কিন্তু আমরা পুরোপুরি ভাবে পাইনি। এখনো দেখি যে সাম্প্রদায়িকতার একটা দ্বন্দ্ব লাগিয়ে দেওয়া হচ্ছে, রাজনৈতিকভাবে একটা রং লাগানো হচ্ছে, মানুষের মধ্যে বিভাজন চলছে। আজ সমস্ত সরকারি ক্ষেত্র থেকে আরম্ভ করে শিক্ষালয় থেকে সমস্ত জায়গাতে আজকে সব অধঃপতনের দিকে যাচ্ছে। আজকে সমাজে যে ডাক্তার সম্প্রদায় যারা মানুষের সেবা করে তাদের উপর বিভিন্নভাবে টর্চার হচ্ছে।
এখানে অনুষ্ঠান ছিল আমাদের প্রভাত ফেরি, তারপরে পতাকা উত্তোলন এবং পতাকা উত্তোলনের পর আমাদের মঞ্চের অনুষ্ঠান, একটু সাংস্কৃতিক অনুষ্ঠান, এর মাধ্যমে আজকে আমাদের আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করা হলো বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠে।
আমরা বর্তমান সময়ে দাঁড়িয়ে বিভিন্ন ধরনের আহ, ভারতবর্ষ জুড়ে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে মহিলারা থেকে শুরু করে যারা যে দপ্তরে কাজ করে, এরকমও কিন্তু সমস্যায় পড়ছে। সেখান থেকে দাঁড়িয়ে আমরা কি সত্যিই স্বাধীন?
দেখুন, আমরা আমরা স্বাধীন হয়েছি উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট। তো আমরা যেহেতু স্বাধীনতা পেয়েছি, নিজেদেরকে স্বাধীন বলেই দাবি করব। কিন্তু এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো সমাজের বিভিন্ন স্তরে কিছু মানুষ আছে যাদের কাছে প্রকৃত শিক্ষার আলো এখনো পৌঁছায়নি, তারাই মূলত এই কাজকর্মের সঙ্গে যুক্ত আছে এবং তারা বিভিন্নভাবে দেশের এই শান্তি শৃঙ্খলাকে নষ্ট করার চেষ্টা করছে। আমরা যেহেতু শিক্ষার আঙিনায় আছি, তো শিক্ষার আঙিনায় থেকে আমাদের তো প্রচেষ্টা চালিয়ে যেতে হবে যে তাদেরকে শিক্ষার আলোতে এনে যাতে এই ধরনের যে কুকর্মগুলো হচ্ছে তাদের থেকে বিরত রাখা।
আমাদের স্কুলে আজ পনেরোই আগস্ট হিসাবে স্বাধীনতা দিবস পালন করা হচ্ছে বৈতল গোপেশ্বর পাল বিদ্যাপীঠে। আমি একজন দশম শ্রেণীর ছাত্রী, আমার নাম শম্পা পণ্ডিত। তো আমাদের স্কুলে প্রথমেই এসে আমরা সকলে সমবেত হই এবং আমাদের একটা র্যালি বের হয় সকালে প্রভাত ফেরির জন্য। সেখানে আমরা প্রাতপুকুর বাজার পর্যন্ত, আমাদের এখানে স্থানীয় বাজার পর্যন্ত ঘুরে আসি এবং আমরা পুনরায় স্কুল প্রাঙ্গণে সমবেত হই এবং তারপর আরম্ভ হয় আমাদের জাতীয় সঙ্গীত। সঙ্গে আমাদের স্কুলের শিক্ষকেরা কিছু ভাই বোনেদের প্যারেড শেখান, সেই প্যারেড অনুষ্ঠানও হয়। এখন জাতীয় সঙ্গীত সমাপ্ত হয়েছে এবং আমরা সকলে নিজেদের মতো করে তৈরি হচ্ছি আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য। এরপর সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তারপর আমরা সকলে অনেকে আমরা অংশগ্রহণ করেছি। সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমেই প্রোগ্রাম সমাপ্ত হবে। আশা করছি অনুষ্ঠান খুবই ভালো হবে, আমরা ভালো করে করতে পারবো আমাদের নিজেদের সাধ্য মতো।
আমরা তো স্বাধীনতা দিবস পালন করি, আমরা পনেরোই আগস্টে জাতীয় পতাকা উত্তোলন করি, সেখান থেকে এই যে স্বাধীনতা শব্দটি, এটার আহ, অর্থটা কি রয়েছে?
স্বাধীনতা বলতে বোঝায় যে স্বাধীনভাবে বাঁচা, মানে কারোর ওপর নির্ভর করতে হবে না, স্বাধীন দেশের নাগরিক নিজেরা নিজেদের মতো বাঁচতে পারবো। উদাহরণস্বরূপ বলা যায় যে একটা পাখি যেমন ডানা মেলে আকাশে ওড়ে, তাকে কেউ কোনোদিনও বাধা দিতে আসে না, নিজের মতো করে উড়ে যায়। ঠিক তেমনই যদি আমরা আমাদের জীবনটাকে পাখির মতো করে বাঁচতে পারি, সমস্ত কিছু জিনিস সবাই খোলামেলা ভাবে বাঁচতে পারি, একে অপরকে সাহায্য করতে পারি, সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি, তবেই জীবন সার্থক।
নাম? নাম?
শম্পা পণ্ডিত। দশ।